ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি প্রস্রাব করার পরে উঠার পরে দেখেন যে কিছু প্রস্রাব রয়ে গেছে এরকম মনে হয়, অর্থাৎ প্রস্রাবটা ক্লিয়ার হয় না, এরকম একটা সমস্যা কিন্তু আমাদের অনেকেই থাকে, তাহলে আপনি কি করবেন? আমি বলবো আপনি একটা আলট্রাসোনোগ্রাম করবেন, K U B, kidney ureter urinary bladder. কারণ যদি আপনার প্রস্রাবের থলির নিচে আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, তাহলে অনেক সময় এরকম প্রস্রাব ক্লিয়ার হয় না। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে প্রস্রাব যদি আপনার আটকায়, প্রস্রাব যদি ঘন ঘন হয়, তাহলে আপনার একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখানো উচিত। কারণ প্রস্রাবের থলিতে যদি আপনার ইনফেকশন হয়, তাহলে কিন্তু আপনার ওখানেও অনেক বেশি ইনফেকশন হলে ঘন ঘন ইরিটেশন হয়ে আপনার প্রস্রাবটা ঘন ঘন হতে পারে, প্রস্রাব কিন্তু ক্লিয়ার হবে না। সো আপনি প্রস্রাব করছেন, প্রস্রাব করে উঠে যদি যাওয়ার পরে মনে হয় যে কিছুটা প্রস্রাব রয়ে গেছে, প্রস্রাব ক্লিয়ার হয় নাই, অবশ্যই আপনার উচিত হবে একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখানো এবং কে ইউবি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত যে আপনার প্রস্রাবের থলিতে কোনো পাথর হলো কিনা, কোনো টিউমার হলো কিনা, কোনো থলিটা মোটা হয়ে গেল কিনা। যাই হোক, এই সকল রোগ কিন্তু চিকিৎসায় ভালো হয়।